আমরা দাবি করব ইসরায়েলে এই মানবতা বিরোধী অপরাধ দমন করার জন্য যা কিছু করা প্রয়োজন তা করা উচিত। আমার বন্ধুরা বলেছেন ইসরায়েলি পণ্য বয়কটের কথা, আমি এটা সমর্থন করে বলছি। বয়কট মানে কি? বয়কট হলো আমি সেটা ব্যবহার করব না, এমনকি কেউ যদি আমাকে উপহার হিসাবেও দেয় আমি সেটা গ্রহণ করব না। কিন্তু আমরা দেখেছি আমাদের দেশেও কিছু কিছু জায়গায় ইসরায়েলি প্রতিষ্ঠান বলে কিছু কিছু জায়গা আক্রমণ করা হচ্ছে, সেখান থেকে কিছু জিনিস লুটপাট করা হচ্ছে। আমরা যেটা বর্জন করতে চাই সেটা কেড়ে নেওয়ার চেষ্টাও কিন্তু অপরাধ। কাজে আমরা অনুরোধ করব, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের হৃদয়ের সবটুকু ঘৃণা দিয়ে, সবটুকু সাহস দিয়ে আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে থাকব। কিন্তু এমন শক্তি বাংলাদেশে আছে যারা আমাদের মতের সঙ্গে একমত না, তারাই আন্দোলনটাকে দুর্বল করার জন্য আমাদের এই আন্দোলনে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবে, টাকা পয়সা খরচ করেও চেষ্টা করবে, এখানে অনুপ্রবেশকারী ঢুকিয়ে চেষ্টা করবে। কাজে যদি কেউ কোনো বিশৃঙ্খলার চেষ্টা করে, বুঝবেন তারা পতিত স্বৈরাচারের লোক, তারা ইসরায়েলের লোক, তারা ফিলিস্তিনিদের হত্যাকারীদের পক্ষের লোক। তাদেরকে প্রতিহত করবেন আপনারা, মারপিট না, থানায় পুলিশের কাছে তুলে দেবেন। আমি আবার আপনাদের বলতে চাই, বাংলাদেশের কোটি কোটি মানুষ মন প্রাণ দিয়ে চায় ইসরায়েল একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা পাক। এই ব্যাপারে অনেক রেজলিউশন আছে, আমরা তার বাস্তবায়ন দাবি করছি। আজকের আমাদের এই প্রতিবাদ এবং সংহতি র্যালি আমাদের সেই দাবির পক্ষে, ফিলিস্তিনের দাবির পক্ষে, ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে, ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে, ফিলিস্তিনের জনগণের নিরাপত্তার পক্ষে। আপনাদের সবাইকে এই দুপুর রৌদ্রে কষ্ট করে এখানে অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।